গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। তো এসছি মাসি বাড়ি। গতকালের ভিডিওতে তোমরা যারা দেখেছো তারা জানো আজকে হচ্ছে মাসির বাড়িতে সেকেন্ড ডে। এখন হচ্ছে সকাল 8:30 মতন। আমি জাস্ট স্নান করে ঠাকুর প্রণাম করে ছাদে আসলাম। ভাবলাম এখান থেকে ভিডিওটা স্টার্ট করে দিই, কারণ তোমাদের তো বলেছি মেশোর সামনে আমি একটু অকওয়ার্ড ফিল করি। যাই হোক, চলো আজকে দিনটা শুরু করছি। মাসিদের ছাদে ভীষণ সুন্দর একটা পরিবেশ, মানে খুব ভালো লাগছে এই হাওয়াটা। তারপরে আজকে একটু মেঘলা আছে, একটু রোদ আছে, বেশ ভালো লাগছে ওয়েদারটা। ওই ওয়েদারের আপডেটের সাথে আজকে ভিডিওটা শুরু করছি। ভিডিওটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর মাসির বাড়ি থেকে আজকেই চলে যাব আমরা, তো কখন বেরোয় না বেরোয় সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এটা হচ্ছে মাসিদের একদম মানে ছাদ। তো ছাদ থেকে আমি উপর থেকে, মানুষ নিচ থেকে ভিডিও শুরু করে আমি উপর থেকে তোমাদের একবার দেখাই। ছাদ থেকে বেরিয়ে গেলাম, বেরিয়েই এই সেটা হচ্ছে ঠাকুর ঘর, আর কিছু নেই। যাই হোক, ঠাকুর ঘরের দরজাটা দেওয়া থাকে, নাহলে ম্যাক্স চলে আসে বারবার। এটা হচ্ছে মাসিদের গ্রাউন্ড ফ্লোর। তো ম্যাক্স ওদিকে চলে যাচ্ছিলো, যাই হোক। তো এখন চলে এসেছি, মাসি চা দিল, চাটা খেয়ে নেব। ওদিকে মেয়ে বিস্কুট আর জল খেলো, খেয়ে নিয়ে তারপরে মাসির সাথে দেখি রান্নাঘরে যাই যদি কিছু থাকে, কারণ করতে তো কিছুই দিচ্ছে না, সব মা আর মাসি মিলেই সামলাচ্ছে। তবু যদি কিছু করার থাকে তাহলে একটু করো মাসিদের হাতে হাতে, যাতে হেল্প হয়। তারপরে আবার তোমাদের সাথে মাসিদের পুরো বাড়িটা শেয়ার করে দেখাবো, ঠিক আছে? এবার শাসন করছিস ওকে? অতটা না, ওটা বেশি বড় হয়ে যাবে, ছোট করে দাও।
কি মাছ আছে? পমফ্রেট না?
তো দেখো মাছটা আমি ওদিকে কেটে নিলাম, আর মাসি এদিকে সমস্ত কাজবাজ সেরে এখন টিফিন করতে বসেছে। তো আমি আর মাসি একসাথে বসেছি, যেহেতু আমরা আমিষ আর মা নিরামিষ, তাই মা আলাদা।
ম্যাক্স এখন ঘুমোচ্ছে। আর এটা হচ্ছে,
তো দেখো সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে ভাবলাম মাসিদের ঘরগুলো তোমাদের একটু ঘুরিয়ে দেখায়, কারণ মাসিদের ঘর বারান্দা খুব সুন্দর ডেকোরেট, তো ওই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো এরপরেই আমরা চলে যাব নিচে, আর উপরের ফ্লোরটা তো তোমাদের দেখিয়ে দিয়েছি, নিচে যাব এখন। নিচে গিয়ে সবার সাথে একটু কথাবার্তা বলে দুপুরে খাওয়া দাওয়া করে আবার বেরোবো।
এই দুষ্টু করবি না, ওকে একটু স্থির থাকতে দিবি। শোনে, ওকে একটু স্থির থাকতে দে বাবা, যা ঘরে যা, তুই ঘরে যা। আর এই যেটা হচ্ছে দিদার রুমের ব্যালকনি, সব রুমের ব্যালকনি হলো এখানে গামছা মেলা রয়েছে। আমরা কম ওখানে লোক রয়েছে, কেমন দেখায় না, ভাববে যে দেখো শো অফ করছে। অ্যাকচুয়ালি সেটা না, মাসির ঘরটা ভীষণ ডেকোরেটেড, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। চলো নিচে যাওয়া যাক।
মাসির বাড়িতে কাজবাজ খুব একটা কিছু ছিল না, দেখতেই পারলে সকালে ওই খাওয়া দাওয়া করেছি, আর একটু তোমাদের ঘর বারান্দাগুলো দেখিয়েছি, আর মাসিদের সাথে গল্প করেছি। যে তার কি শেয়ার করব, যেটুকু যা করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো আকাশে ভীষণ পরিমাণে মেঘ করেছে, মা আর মাসি ওদিকে খাবার বাড়ছে, আমাকে ওদিকে হাত দিতে দিল না, তো আমিও আর জোর করে নিইনি কোনো দায় দায়িত্ব। তো মা এদিকে খেতে বসে গেছে, যেহেতু মা নিরামিষ খাবে মা আলাদা বসেছে, আর আমি আর মাসি তারপরে একসাথে খেয়ে নেব। তো দেখো মাসি আজকে দুপুরে রান্নাতে কি কি করেছিল সেটা তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। এদিকে মানে রান্নাতে ছিল ভেন্ডি ভাজা, আর ছিল ঝিঙে পোস্ত, আর তার সাথে ছিল পটল আলু চিংড়ি, আর ছিল পমফ্রেট মাছ। তো দুপুরে খাওয়া দাওয়া করে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, কারণ বাড়ি যেতে হবে। আর ভিডিওটা আর কিছু বড় করলাম না, দিনটা যেভাবে কাটালাম সেটাই শেয়ার করলাম। আর এখান থেকে বর্ধমান থেকে আমাদের পায়রাডাঙ্গা যেতে তো 3-3.5 ঘন্টার প্রায় রাস্তা, তো মাঝ রাস্তায় আর কিছু ভিডিও করবো না, দেখতেই পাচ্ছ ভীষণ মেঘ করেছে। মাসিদের বাড়িটা একবার বাইরে থেকে তোমাদের দেখিয়ে দিই। এই হচ্ছে আমার মাসি শাশুড়ির বাড়ি, তো বেশ সুন্দর ভীষণ।
আমি সেভাবে শেয়ার করতে পারলাম না। যাই হোক চলো দেখো আমরা বেরিয়েও পড়েছি অলরেডি। তো আজকের ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানি, ভিডিওটা অনেক বেশি ছোট হয়ে গেল, আমি সেভাবে কিছু শেয়ার করতে পারিনি। দেখো বৃষ্টির জন্য মেয়েকে কী বলে ওটাকে ভুলে গেছি, ও রেনকোট, দেখছো এত ভুলো মন হয়েছে আমার, রেনকোটটা পরিয়ে দিয়েছিলাম। যাই হোক চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো জানিও কমেন্টে, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো ফ্যামিলি ফ্রেন্ডের মধ্যে। আর চলো যারা চ্যানেলের নতুন বন্ধু আছে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো তাহলে দেখা হবে অন্য কোনো দিন নতুন একটি ব্লগের সাথে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানতার সাথে থেকো। টাটা।